নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব
এই অত্যন্ত গরমে কাঁচা আম দিয়ে আমরা অনেক কিছু বানিয়ে থাকি, আর কাঁচা আম খেলে শরীর ঠান্ডা হয়, পেটও ঠান্ডা হয়।
তাই আজ বানিয়ে নিলাম আম চিংড়ির একটি রেসিপি, আর সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। এই আম চিংড়ির রেসিপি অত্যন্ত টেস্টি। আম চিংড়ি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 250 গ্রাম মিডিয়াম সাইজের চিংড়ি মাছ, দুটো কাঁচা মিঠে আম, আর নিয়ে নেব 3 চামচ পোস্ত, আর 2 চামচ নিয়ে নেব রাই সর্ষে বা সাদা সর্ষে। তারপর সর্ষে পোস্ত জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো।
অন্যদিকে আম কেটে রেডি করে নেব।
এই রেসিপি বানানোর জন্য কাঁচা মিঠে আমটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আমের খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। আমের খোসা ছাড়ালে আম
খুব তাড়াতাড়ি নরম হয়ে চিংড়ি মাছের সাথে একদম মিশে যাবে। তার জন্য দেখুন আমি কিভাবে আম কেটে নিচ্ছি, সেইভাবেই একটা আম কেটে নেবেন।
এই রেসিপিতে খুব বেশি টক আম দিয়ে তৈরি করলে কিন্তু খেতে ভালো লাগবে না, বেশি টক হয়ে যাবে।
তাই চেষ্টা করবেন সবসময় কাঁচা মিঠে আম দিয়েই তৈরি করতে। আম কেটে নিয়ে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো অল্প নুন আর অল্প হলুদ। তারপর নুন আর হলুদ চিংড়ি মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেবো।
10 মিনিট পর পোস্ত সর্ষে ভালো করে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়ে মিক্সির বাটিতে দিয়ে দেবো, আর সঙ্গে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। তারপর জল দিয়ে মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। সর্ষে পোস্ত বাটা হয়ে গেলে এক মুঠো ধনেপাতা সর্ষে পোস্তর মধ্যে দিয়ে বেটে নেব।
এরপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেবো কোকোনাট অয়েল। এই রান্নাটা আমি কোকোনাট অয়েল দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও তৈরি করতে পারেন। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর 2 টিস্পুন কালো সর্ষে ফোড়ন, 7 থেকে 8 কোয়া রসুন লম্বা করে কুচিয়ে নিয়ে, আর দিয়ে দেবো অল্প একটু কারি পাতা। সমস্ত ফোড়ন তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আম।
কাঁচা আম চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 2 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 1 টিস্পুন চিনি, পরিমাণ মতো নুন। তারপর নুন, চিনি আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা খুব ভালো করে চিংড়ি মাছের সাথে আর আমের সাথে মিশিয়ে নেব। কাঁচা আমের সাথে নুন দিয়ে নাড়াচাড়া করলেই আমও নরম হয়ে আসবে। আম যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে বেটে নেওয়া মশলা। মশলা আম আর চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
মশলা ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল হাফ কাপ। আম আর চিংড়ি মাছের সাথে জল খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখব সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আম চিংড়ি। এই আম চিংড়ির রেসিপি অত্যন্ত টেস্টি। গরম ভাত, রুটি, পরোটা দিয়ে খেতেও অত্যন্ত টেস্টি লাগে। এখন সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দেব। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।